I wanted to buy this hairband. Actually, my Swedish.
কেমন আছো সবাই? Sonai Sohaga র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আবারও তোমাদেরকে কথা দিয়ে কথা রাখতে পারলাম না, বেশ কিছুদিন হয়ে গেল আমি কোনো ব্লগ আপলোড করতে পারছি না। একে আমার ফোনে সমস্যা হয়েছে, জানি না কেন এই যে অডিও সাউন্ডটা তোমরা অনেকে বলছো শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না, কিন্তু আমি যখন করছি তখন কিন্তু শুনতে পাচ্ছিলাম, বাট ভিডিওটা আপলোড হওয়ার পরে তখন সত্যি সত্যি শোনা যাচ্ছে না। নিজেরই একটু খারাপ লাগছে, তাই ওটা নিয়েই ভাবছিলাম আর কি কী করা যায় আর না যায়। আর তারই মধ্যে আরও একটি জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা অনেকেই হয়তো দেখেছো, আমি কমিউনিটি পোস্টে দিয়েছি, যারা ফেসবুকে দেখেছো তারা ফেসবুকে দেখেছো যে ছোট্ট একটা জিনিস, যেটা হচ্ছে আমি মন থেকে চেয়েছিলাম কিছু একটা আরেকটা কিছু করতে, ভালো লাগা জিনিস, সেটাই আর কি করেছি। তো আমি কিসের কথা বলছি সেটা তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো যে আমি চকলেটের কথা বলছি আর কি। জানি না হঠাৎ করেই হয়ে গেল, শিখলাম, শেখার পরে মনে হলো যে টেস্ট করালাম সবাইকে, সবার খুব ভালো লাগলো এবং তারপরে পরেই না অর্ডার পেয়ে গেছিলাম দুটো। তো তখন মনে হলো আমি এটাকে নিয়ে কন্টিনিউ করতে পারি, তো এই আর কি শুরু। আর তার মাঝখানে একটা এক্সিবিশান ছিল আমাদের সোসাইটিতে, তাই ভাবলাম এটাতে একটু পার্টিসিপেট করি। তো সেই হিসাব মতো আমি ওটা নিয়েই কিছুদিন বেশ ব্যস্ত ছিলাম, তাই জন্য আর এদিকে আর তাকানোও হয়নি ব্লগের দিকে। তো ওটাতে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় বেশ কিছুটা ভালো হয়েছে, আমার অনেকের সঙ্গে যোগাযোগ হয়েছে, অনেক সবাই পছন্দ করেছে আমার মানে বানানো চকলেট। তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে সব কিছু। আর আজকের ব্লগটা যেটা দিচ্ছি সেটা কিন্তু অনেক দিন আগের, মানে কোরবানি ঈদের ব্লগ, বুঝেছো? ভিডিওগুলো শ্যুট করে রেখেছিলাম, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমার কাছেও স্মৃতি হয়েই আর কি থাকবে বলে জানি। অনেকটা লেট হয়ে গেছে তোমাদের কাছে পৌঁছোতে ব্লগটা, তবুও তো অনেক ধন্যবাদ তোমাদেরকে, অনেক ভালোবাসা, তোমরা এত সাপোর্ট করেছো, এত ভালোবাসা দিয়েছো, এত ভালো ভালো কমেন্ট করেছো না, আমি সত্যিই আপ্লুত। আর অনেকে জিজ্ঞাসা করেছো কী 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 করে আমি অর্ডার করবো আর কি, সেই ক্ষেত্রে বলি তোমরা, আমি অনলাইন ডেলিভারিও চালু করেছি আর কি, ওটাও অ্যাভেলেবেল। আর যারা আমার আশেপাশে থাকে তাদেরকে তো আমি হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি করতে পারি। তো এই আর কি, আপাতত এইভাবেই চলছে। আর এই তো, আর দিনটা ছিল যেহেতু কোরবানির দিন, তাই সন্ধ্যাবেলাটা এভাবেই কেটেছে। ছোটো বিটি এসেছিলো, সেলিনা, সাইনা ওরাও এসেছিলো, বেশ ভালো লাগছিলো, মজা করে কেটেছে। আর আমি না এবছর কোরবানি ঈদে ও বাড়িতেই ছিলাম, আর আম্মুর সঙ্গে গিয়েছিলাম নামাজ পড়তে আমাদের মসজিদে। তো ও যখন শ্বশুরবাড়ি থাকে তখন মা আর আমি আর দুই পুচকু মিলে নামাজ পড়ি, আর ভাবি আসে একটা। আর এখানে অনেক লোকের মাঝখানে, জামাতের মাঝখানে নামাজ পড়ার যে একটা মজা, একটা আলাদা আনন্দ, সেটা আমি ওদের দুই বোনকে দিতে চেয়েছিলাম। তাই জন্য সবাই মিলে চলে গেছিলাম আমাদের মসজিদে। ওখানে জামাত হয়ে নামাজ হয় ঈদের, তো সেটাই হয়েছিল। তারপরে বিকেলবেলায় গেছিলাম একটু ওই বাড়িতে, তারপর ওই বাড়িতে দেখা টেখা করে তারপরে এসে সন্ধ্যাবেলায় সেলিনারা এসেছিলো। তো বেশ ভালোই কেটেছিল দিনটা। আর তারপরে দিনই ছিল এই যে যাওয়ার দিনে রেডি হয়ে গেছি, পরের দিনই আমাদেরকে বেরিয়ে যাওয়া ছিল কলকাতার উদ্দেশ্যে, কারণ তার পরের দিনই পুচকুর স্কুল ছিল, তাই থাকার কোনো স্কোপই নেই। লাস্ট কয়েক বছর ধরে এটাই হচ্ছে, ওই কোরবানিগুলোতে না তার পরের দিন করে চলে আসতে হচ্ছে, আর এত মন খারাপ করে কি বলবো তখন। আর এই যে ব্যাগ হয়েছে দেখো কতগুলো, কোথায় কি নেবো জানি না। আর তার সঙ্গে এই আমের পেটিটাও আছে। এই রাকেশ মানে কি বলবো, আম দেওয়ার জন্য আমাকে আম কাঁঠাল সব বেঁধে দেওয়ার জন্য মামনি সেই আমি যাওয়ার জাস্ট আধ ঘন্টা আগে ওদের বাড়ি থেকে এসেছে আমাকে এগুলো দিতে। কি বলবো বলো তো, এগুলো ভালোবাসা ছাড়া আর কিছুই না। আমি বলছি, তোরা অত দূর থেকে আমাকে খালি আম দিতে এসছিস, এরকম বলছিলাম ওদেরকে। তো তারপরে এই যে ব্যাগপত্র গুটিয়ে নিয়ে, এই যে আমি তো প্রচণ্ড খুশি এখন, কী যে গান করছে ওই জানে। তো ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এই বেরিয়ে পড়লাম। আমি বেরোনোর সময় কোনোদিনও ভিডিও করতে পারি না, কারণ ভিডিও করার মতো অবস্থায় আমি থাকি না সত্যি বলতে। প্রত্যেকবারই যখন আসি তখনই কান্নাকাটি একাকার অবস্থা হয়ে যায়, মনটা খারাপ হয়ে যায়। আর এই মন খারাপ অবস্থায় আমার ভিডিও জীবনেও হয়নি কোনোদিনও, আর পারিও না সত্যি কথা বলতে। সব মুহূর্তে না ভিডিও করা সত্যিই যায় না। আমি তোমাদের সঙ্গে মানে আমার ভালো থাকার বা ভালো ভালো কিছু ব্লগ শেয়ার করি, কিন্তু কখনো শরীর খারাপ হলে বা মন খারাপ হলে আমি কখনো শেয়ার করি না আমি তোমাদের সঙ্গে। এটা তোমরা যারা আমাকে চেনো, আজ 3-4 বছর ধরে দেখছো, তারা সবাই জানতে পারবে। তো এই যে দেখতে দেখতে প্রায় চলে এসেছি। আসার পরে মনে হলো একটু মুন্সিতে চা খেয়ে যাই, কিছু একটা হালকা ফুলকা খেয়ে তারপরে ঘরে ঢুকবো, কারণ ঘরে ঢুকে তো আমার প্রচুর কাজ আছে এখন, ঘর ক্লিন করতে হবে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে খাওয়া দাওয়া। তাই ভাবলাম একটুখানি চা, তারপরে স্ন্যাক্স এই জাতীয় কিছু খেয়ে যাই। কিন্তু ওখানে গিয়ে যে স্যান্ডউইচটা খেলাম ওটা খেয়ে আরও বমি পাচ্ছিলো এরকম মনে হচ্ছিলো। যাই হোক, তারপরে এই যে পুচকুর জন্য এই সাঁচি স্তূপটা বানিয়ে রেখে গেছিলাম আমরা ওর স্কুলের প্রজেক্ট হিসাবে। তো এটা এখন প্যাক করা হচ্ছে। এবার প্যাক করার জন্য তো প্যাকেট নেই, কি হবে? তো এই যে আমার কেক বানানোর প্যাকেট নিল একটা, তো বক্সটা নিয়ে সেটা <laughs> করে আর কি নিয়ে যাচ্ছে। জানি না কালকে স্কুলে যখন নিয়ে যাবে তখন নয়তো সবাই বলবে কেক এনেছে এরকমটা। তো যাই হোক, এবার ওর পাপা প্যাক করে দিচ্ছে। তো এটা বানাতে গিয়ে, এটা তো সে আগেই বানিয়ে গেছিলাম, তো তারপরে বানিয়ে এই যেখানে রেডি করে রাখা হলো। আর নেক্সট ডেতে আমির জন্য টিফিন রেডি করেছি। আজকাল উনি বাদাম খেতে খুব পছন্দ করেন, সেই হিসাবে আর কি বাদামটা দেওয়া। তো তারপর পুচকু তো সকালবেলায় স্কুলে চলে গেছে, আর এই যে ওকে এখন খাওয়াচ্ছি। আর বাইরে পড়ছে অঝরে বৃষ্টি, এবছর যা বৃষ্টি হলো সে আর বলার নয়, মানে সবটাই বর্ষাকাল মনে হচ্ছে, সবসময় বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। একদিক দিয়ে ভালো যে প্রচণ্ড গরম গত বছর হয়েছিল সেটা আর হয়নি। আর এদিকে আমার জামা কাপড়ের অবস্থা পুরো মানে খারাপ হয়ে আছে, বিছানায় পড়ে আছে। এখন ওরা বেরোচ্ছে, ওরা বেরিয়ে গেলে সব আস্তে আস্তে ক্লিন করব। তো এখনও আমি একাই সব কাজ সামলাই, তার সঙ্গে আমার আরেকটা নতুন কাজ যুক্ত হয়েছে, এটাও করতে আমার খুব ভালো লাগে, চকলেট মেক করতে আমার খুবই ভালো লাগে।
টাটা। আবার কুচু কুচু করতে আসছে।
আর এখনও আমাকে একটু কাডল করতে আসছিল। তো তারপরে এই যে বাবার সঙ্গে গেল। আর আমি সবসময় এখন মাথায় কিছু না কিছু দিয়ে রাখে, দেখবে একটু খেয়াল করে, হয় হেয়ার ক্লিপ দিয়ে রাখবে, না হয় হেয়ার ব্যান্ড দিয়ে রাখবে। এইভাবে ও মানে খালি স্নান করার টাইমটুকু খোলে, বাকি টাইমটুকু সবসময় ও এটা পরেই থাকে। তো তোমাদের সঙ্গে অনেকদিন কথা হয়নি বলে না এত বক বক করছি আজকে মন খুলে, খুব ভালো লাগছে জানো তো। প্রথমে ভেবেছিলাম যখন যে ব্লগটা বন্ধ করে দেবো, তখন মনে হলো এত কষ্ট করে এই এত মানুষের ভালোবাসা পেয়েছি, এত সহজে কি ছেড়ে যাওয়া যায় বলো? <laughs> তোমরাই বলো। তো তারপরে এই যে এখন আমি একটু ঘর মুছে নেব, ওরা চলে গেছে, এখন আমার কাজ হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, এবার মুছে নেব, মুছে স্নান করে নেব।
Hello guys, welcome back to my channel. So today I'm playing library and my dad is sleeping. So I just like a mermaid. See my hairband. Okay. Look at the toy car I give it to my sweetie. Actually, I wanted to buy this hairband. So, the imagination. Actually, my sweetie is crying. Oh, okay. Now. 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1. I want a happy new year! Okay, that's done. Bye. Oh,
আর এই ব্লগটাতে বেশ কিছু ক্লিপস আছে যেগুলো পরপর করে নেওয়া হয়েছে আর কি, বিভিন্ন দিনের বিভিন্ন ছোট ছোট ক্লিপস। তো আগের মতো সেরকম ভিডিও বানানো হয় না বলে এই অবস্থাটা হয়েছে, কিন্তু এবার আমি ঠিক করেছি যে দিনেরটা দিনেই এরকম করে বানাবো। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ যে বৃষ্টি হচ্ছে বাইরে। আর ওই গাছটা কী গাছ বলো তো, কেউ কি চেনো? কমেন্ট করে জানিও, হ্যাঁ, যদি কেউ চিনে থাকো তো। তো তারপরে এই যে অ্যামির হেয়ার কাট হচ্ছে, না হলে প্রচণ্ড ঘেমে যাচ্ছে আর তার ঘামের জন্য সর্দি লেগে যাচ্ছে, তাই জন্য এখন অনেক দিন পরে অ্যামির হেয়ার কাট হচ্ছে। ও তো খুবই এক্সাইটেড হেয়ার কাট করার জন্য। আর এই ছেলেটা খুব ভালো হেয়ার কাট করে। এই আমি আগে আমার করিয়েছি, তারপরে পুচকু করেছে, এখন অ্যামিকে মানে করানো হচ্ছে আর কি। তো যখনই আরবান থেকে ডাকি ওকেই ডাকি, খুব ভালো হেয়ার কাট করে দেয়, একদম ছোট
কি করছো?
আমার সোনা ক্লিপ নিচ্ছিলাম।
করে দিয়েছে চুলগুলো, দেখতেও সুন্দর লাগছে, কিন্তু অ্যামির ভীষণ রাগ।
দুষ্টু।
তুমি মাইক্রোওভেনের এখানে কেন রেখে দিয়েছিলে?
কি?
মাইক্রোওভেনের এখানে কেন রেখে দিয়ে?
তুমি দুষ্টু যে ওই জন্য।
না, আমি তো ওকে পরিয়েছিলাম।
যাও বাইরে যাও, এখানে রান্না বান্না চলছে, তুমি বাইরে যাও।
মা, আমি একটু টিভি দেখতে পারি?
তুমি হোমওয়ার্কটা ফিনিশ করে নাও, দিয়ে টিভি দেখবা, যাও।
এই যে এটা হয়েছে এখন ওর কাণ্ড, ওই স্টুল নিয়ে আসবে, নিয়ে এসে আমার ওখানে দাঁড়িয়ে থাকবে আর আমি রান্না করবো আর ও দেখবে, আর এরকম বক বক করেই যাবে করেই যাবে। আর এখন বানাচ্ছি আমি চিকেন রোস্ট, আর এদিকে হচ্ছে বাসন্তী পোলাও। অনেক দিন পরে আর কি বানানো হচ্ছে, তো মনে হলো একটু বানাই, বাড়ি থেকে আসার পর সেরকমভাবে বানানো হয়নি কিছু না, আর বাচ্চারাও খেতে চাইলো, তাই ভাবলাম একটু বানাই। তো এই কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগে, দারুণ টেস্টি। দুজনে দুটো বানাচ্ছে, একটা পুচকুর পাপা বানাচ্ছে পোলাওটা আর আমি বানাচ্ছি চিকেন রোস্ট। তো এটা বাংলাদেশি স্টাইলের চিকেন রোস্ট, বাংলাদেশে কোনো একটা পেজে দেখেছিলাম, তখন থেকে এটাই বানায়, এটা সবার প্রিয় বাড়ির আর কি। তো দেখতেও একদম লোভনীয় হয়, একটুখানি আনহেলদি টাইপ বাট ঠিক আছে। আর এই যে এখন সন্ধ্যাবেলায় বেরোচ্ছি, সন্ধ্যা ঠিক নয় বিকেলবেলায়, পুচকুর বাবা বললো চলো একটু গাড়ি করে ঘুরে আসি একটু এদিক ওদিক, আর আমার ওই গাড়ি করে একটু ঘুরতে বেশ ভালোই লাগে, তো তাই জন্য এই যে বেরিয়ে পড়লাম। আসলে এই শনিবারটা না বাজার গোছাতে গোছাতেই কেটে যায়, তাই কোথাও যাওয়াও হয় না, কিন্তু রবিবারটা ফাঁকা থাকে। পুচকুর আবার শনিবারে ক্লাস থাকে দুটো পর পর, অ্যাবাকাস ক্লাস, ড্রয়িং ক্লাস, ও চলে যায়, আর তার জন্য কোথাও বেরোনো হয় না, কিন্তু রবিবারটা পুরোটাই ফাঁকা থাকে, ওই জন্য রবিবারটাই ভাবি একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। আর এখন যা বৃষ্টি চলছে তাতে কোথাওই দাঁড়িয়ে বা ঘুরে মজা নেই, ওই জন্য আর বেরোনো হয় না। তবু তার মধ্যেই বেশ 2-3 সপ্তাহ বেরোনো হয়নি, এখন আর সেভাবে হয়ও না যে বাইরে কোথাও ঘুরতে যাবো বা কী, এরকমটা হয় না। তো তাই জন্য একটু আকাশটা ফাঁকা ফাঁকা মনে হলো, তাই সবাই মিলে এখন যাচ্ছি একটু গাড়িতে করে রোমিং অ্যারাউন্ড যাকে বলে আর কি, সেরকম ঘুরতে।
আমার বেশ মজা লাগে। আর এই যে তোমাদের সঙ্গে এই ব্লগগুলো শেয়ার করতে করতেই আবার পুজোও চলে এসছে। আর পুজো আসা মানে আবারও বাড়ি যাব, বাড়ি গিয়ে এবার ভালো মতো ব্লগ করব, এরকমই ইচ্ছে আছে আমার। তো এই আর কি। তো চলো, আকাশটা অর্ধেক পরিষ্কার আর অর্ধেকটা হচ্ছে তোমার মেঘলা। আর এদিকে অ্যামির কাণ্ড দেখো, নিজের পছন্দের গান পেয়ে আর ওকে থামায় কে, সে পাগল হয়ে গেছে একদম। আর এত সুন্দর করে স্টেপে স্টেপে নাচছিল না, দেখেও বেশ ভালো লাগছিল আমার, বেশ মজা লাগছিল যে যেমনভাবে মানে রিদমটা হচ্ছে ও ঠিক তেমনভাবেই আর কি নাচছে।
এই গানটা আমরা ছোটবেলায় শুনতাম।
ও নাকি এটা ছোটোবেলায় শুনতো, তাহলে ওর বয়স কত? পাকা বুড়ি হয়ে গেছে একদম, মানে বড় হয়ে গেছে এমনটা ভাবে। ও ছোটোবেলায় সব করেছে, এখন আর কিছু করে না। আর এদিকে গাছপালা এত সবুজ হয়ে গেছে না, প্রত্যেক দিন বৃষ্টি হয় তো বৃষ্টিতে গাছপালা একদম সতেজ হয়ে যায়, দেখতেও বেশ ভালো লাগে। আর এখন আমরা রাস্তা খুঁজছি যে কোন রাস্তা দিয়ে যাব আর কোন রাস্তা দিয়ে আর কি বেরোবো, এরকমটা এমনি এমনি ঘুরলে যা হয় আর কি। তো এইদিকে চলে এসেছি আমরা ওই ডাউন টাউন মলের দিকে। তো এখন ওখানে ওই রোজডেল আছে না, ওই জায়গাটাই একটা জায়গা আছে ফুড কোর্ট টাইপের, তো ওখানে বিভিন্ন রকমের খাবারের দোকান আছে, তো ওই জায়গাটায় আর কি যাবো। আর এদিকে তো এনার নাচই শেষ হচ্ছে না। আর প্রথমে তো চুল কেটে দিয়েছিলাম বলে ভীষণ রাগারাগি করছিল, তারপর যখন বললাম যে না তোমাকে বেশ সুন্দর লাগছে, অনেক স্মার্ট লাগছে, তখন উনি খুশি হলেন। না হলে বলছে আমাকে বয় বানিয়ে দিয়েছো, আমি গার্ল ছিলাম, এরকম করে সে কী কান্নাকাটি। তো তারপরে এই যে এখানে আমরা দুজন মিলে ওয়েট করছি, আর পুচকু আর ওর পাপা গিয়েছে ভিতরে। তো এই যে এই জায়গাটা বেশ ভালো লাগে আমার, সব ধরনের জিনিসপত্র আছে। তো ওখান থেকে বেরোলাম, বেরোনোর পরে এই সাপজ্জির দিকে এসেছিলাম। তো প্রথম যখন এসেছিলাম এই দিকটা এত ফাঁকা ছিল, আর এখন পুরো একদম দোকানে ভর্তি হয়ে গেছে। তো তারপরে হঠাৎ করে সিঙ্গারা চপ দেখে না খেতে ইচ্ছে করলো, তো পুচকুর পাপাকে বললাম একটু সিঙ্গারা চপ নিয়ে আসতে। তো তবুও সব কিছু ফেল আমাদের গ্রামের বাড়িতে যে সিঙ্গারাটা বানানো হয় না ওটার থেকে, মানে বাড়িতে বানানো না, ওখানে দোকানে বানানো, দোকানের সিঙ্গারাটা এত সুন্দর হয়, ওই রকম টেস্ট আমি সত্যি বলতে এদিকে কোথাওই পাই না, ওই জন্য খেতেও ইচ্ছে করে না এখানকার সিঙ্গারা। তবে বাড়ির দিকে সিঙ্গারাটা সত্যি, তাই জন্য বাড়ি গেলেই রোজ রোজ সিঙ্গারা খেয়ে যাই। <laughs> তোমাদের কার কার পছন্দ বলো তো এরকম সিঙ্গারা? তো তারপরে এই যে এখন ফেরার পালা। সন্ধ্যাবেলায় আকাশটা এত সুন্দর লাগছিল না, চোখ ফেরানো যাচ্ছিল না, একদম নীল আভা, একদম নীলাভ যাকে বলে। আর এটা হচ্ছে ইনফোসিসের ক্যাম্পাস, কত বড়, তো শুনেছিলাম যে হয়েছে এরকমটা, তো তারপরে আজকে দেখলাম প্রথম, কারণ এই দিকটায় অনেক দিনই আসা হয়নি, ওই জন্য আর কি দেখা হয়নি। তো আজকে দেখলাম বেশ বড়। আর পুচকুর পাপা বলছিল সব জায়গায় নাকি ইনফোসিসের এইরকমই আর কি স্ট্রাকচারের। তো মুন তো প্রথম ইনফোসিসে চাকরি পেয়েছিল হায়দ্রাবাদে, তখন একটা ছবি দেখেছিলাম, সত্যি এরকমটাই ছিল সেখানেও। তো এখন বাড়ির পথে রওনা দিচ্ছি, আর যেতে যেতে দেখছি যে ম্যারাথন দৌড় হচ্ছে। বেশ ভালো লাগছিল। সব সময় যে বড় বড় জিনিসে খুশি হতে হবে এমনটা নয়, ছোট ছোট জিনিসেও না দারুণ খুশি লুকিয়ে থাকে। একটু মজা, একটু আনন্দ, ঘুরে বেড়ানো, এর মধ্যেও অনেক শান্তি আছে। তো চলো এবার একটুখানি চা খেয়ে নেব, নিয়ে বাড়ির পথে রওনা দেব। মোটামুটি 7:30 বেজে গেছে, গিয়ে আবার পুচকু একটু পড়তে বসবে। তো এখানে এই কাকুর দোকানে চা নিয়ে নিলাম, অনেক দিন পর এলাম। আর অ্যামি নিল অ্যামির ফেভারিট প্রজাপতি বিস্কুট। তো বাড়ি এসে পুচকু পড়াশোনা করে এখন খাওয়া দাওয়া করছে, অ্যামিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন এই শোটা এখন সবাই মিলে দেখছি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি। কারা কারা এই শোটা দেখো বলো তো? আগে তো মাস্টার শেফ দেখা হতো, ওটা শেষ হয়ে যাওয়ার পরে এখন এটা শুরু হয়েছে।